আপনি একটি ব্যস্ত সড়কে হেঁটে যাচ্ছেন, হঠাৎ হলুদ কালার টি শার্ট পরা একজন মানুষের উপর আপনার নজর পড়ল। আর ওই টি শার্টে প্রিন্ট করা ছিল কোনো একটা কোম্পানির লোগো। হলুদ এমন একটা কালার যেটা খুব সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। আর এরকম কিছু কালার সাইকোলজি ব্যবহার করে বিভিন্ন ব্র্যান্ড এবং কোম্পানিগুলো তাদের মার্কেটিং করে যাচ্ছে। আপনিও আপনার ব্যবসার প্রচার বাড়াতে এমন ইউনিক মার্কেটিং পদ্ধতি ব্যবহার করতে পারেন। এজন্য আপনার দোকানের নাম, প্রোপাইটরের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ডের টিশার্ট প্রিন্ট করে নিতে পারেন এবং এই টি শার্টগুলো আপনি আপনার কাস্টমারকে বিভিন্ন অফারের মতো করে দিতে পারেন। এতে করে আপনার কাস্টমাররাও খুশি হবে এবং আপনার কাস্টমার এই টি শার্টগুলো পরে যেখানেই যাবে সেখানেই আপনার ব্যবসার নামটা প্রচারিত হয়ে যাবে। আর এইভাবে আপনার দোকানের নামে প্রিন্ট করা প্রতিটা টি শার্ট আপনার জন্য হয়ে উঠবে চলন্ত সাইনবোর্ড। এখানেই ডট কম থেকে যদি আপনি মিনিমাম একশো পিস টি শার্ট অর্ডার করেন তাহলে আপনি পাচ্ছেন একটা বড় ডিসকাউন্ট অফার, প্রায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফার। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনার দোকানের নামে সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিন। মেক your dream, এখানেই ডট কম।